Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। তো চলো ভ্লগটি শুরু করা যাক। এখন বাজে সকাল আটটা মতো, আর ওয়েদারটা বেশ ক্লাউডি হয়ে রয়েছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর বৃষ্টি হওয়াটা খুব দরকার, এই গরমে আর পারা যাচ্ছে না। তো তাই অপেক্ষায় রয়েছি কখন বৃষ্টি নামে দেখা যাক। তো চলো ঘরের অন্যান্য কাজগুলো এবার সেরে নেওয়া যাক। আজকে বেসিক্যালি আমি একটা ডেইলি রুটিন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি সারাদিনে কী করছি না করছি সে সব কিছুই তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করব। আর অনেক দিন থেকে ইচ্ছে করছে কোথাও ঘুরতে যাই, তবে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, আমার এই অবস্থার জন্য আমি ট্রাভেল করতে পারছি না এখন। তো সেই জন্য বাড়িতেই রয়েছি। বাড়িতে থেকে আমি কি করি না করি সেসব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই আমি ঘরটা মুছে নিলাম সকালেই। ঘরটা মুছে তারপর আমি কিচেনে যাব। তো সবার আগে এই ঘরটা ক্লিন করা থাকলে না অন্য চাপগুলো আর থাকে না মাথায়। তো সারাদিনে অন্য যা যা কাজ করা থাকে করে আরামসে একটু এসে ঘরে বসা যায়। আর ব্রাশ করে এই ব্রাশগুলোকেও ঠিকঠাক জায়গায় রাখা হয়নি, এমনি পড়েছিল। তো ভাবলাম কিচেনে যাওয়ার আগে এগুলোকে একটু গুছিয়ে নেওয়া যাক, তো তাই গুছিয়ে নিলাম। তারপর চলে এসেছি আমি কিচেনে। কিচেনে এসে শাকগুলো কেটে নিয়েছি। জানি একদম ভালোভাবেই কিছু করতে পারিনি, তো যতটুকু যা পেরেছি করে নিয়েছি। আসলে আজকে শাশুড়ি মার শরীরটাও খুব খারাপ, তো সেই জন্য আমি নিজেই সব কিছু করছি। আর আজকে রান্না খুব সিম্পল রাখবো, যতটুকু আমি পারি, যতটুকু শিখেছি এই কদিনে ততটুকুই করার চেষ্টা করব। তো প্রথমে আমি আলুর একটা ঝোল করে নেব আর চাটনি করব। শাকটা আমার আগেই করা হয়ে গেছে। তো কথা বলতে বলতে রান্নাগুলো সেরে নিই, তারপর আসছি অন্য কাজে। আসলে এতদিন যখন আমি একটা স্কুলে জব করতাম, তোমরা হয়তো অনেকেই জানো যে আমি একটা স্কুলে পড়াতাম, তখন আমি ফুল টাইম বাড়িতে থাকতেই পারতাম না। তো সেই জন্য এত সব কিছু আমি করে উঠতে পারিনি সেই সময়। হ্যাঁ, ছুটির দিনগুলোতে করেছি, শাশুড়ি মায়ের সঙ্গে হেল্প করেছি, তার সঙ্গে রান্নাঘরের থেকে যতটুকু যা সম্ভব হয় সেরকম করেছি। আর পুরো টাইমটা আমি করতে পারিনি, তো সেই জন্য বেশি ভালো এই কাজগুলো আমি পারি না, যেটা সত্যি কথা। সংসারের আর খুঁটিনাটি কাজগুলো যারা অনেকেই যারা হাউসওয়াইফ রয়েছে তারা পারে, কিন্তু সেই সব কাজগুলো খুব ভালো করে আমি পারি না। এটা বলতে আমার কোনো লজ্জা নেই। তো যতটুকু যা পারি ততটুকুই করি। আর এখন যেহেতু ফুল টাইম বাড়িতেই রয়েছি তাই একটু চেষ্টা করি আর কি। আর তারপর কথা বলতে বলতেই দুপুর প্রায় দুটো বেজে গেছে, স্নান ধান করে চলে আসলাম। তারপর একটু পুজো করে নেব। আর আমাকে আমার বড়রা অনেকেই বলে, আমার মা, ঠাকুমা, শাশুড়ি মা সকলেই বলে যে এই সময়টাতে একটু পুজো করা উচিত, একটু গীতা পাঠ করা উচিত। তো সেগুলোই চেষ্টা করি তাদের কথাটা শোনার।
তাহলে নাকি বাচ্চা খুব ভালো হয়, বুদ্ধি হয় বাচ্চার। ওরা বলে থাকে যে কাজগুলো করতে, সেগুলোই করার চেষ্টা করি। এই গরমের মধ্যে শরীরটা আমারও খুব খারাপ লাগে, পেরে উঠি না সব সময়, তো যতটুকু পারি সেইভাবেই তাদের কথাগুলো শোনার চেষ্টা করি। আর জানি তারা সব কিছু ভালোর জন্যই বলে, তো সেই জন্যই আর কি। এখন আমি একটু পুজো করে নিলাম। আর প্রায় ঘড়িতে দেখো চারটা বাজতে যাচ্ছে। এখন করব লাঞ্চ। এই যে আমার মেনু আজকের শাক। আর মা বাবার লাঞ্চ আগেই হয়ে গেছে, তো সেই জন্য শুধু আমাদের জন্য সব সবজিগুলো রাখা আছে, আমরা খেয়ে নেবো, ব্যাস তারপর সব পরিষ্কার করে নেব। তো আমার হাজব্যান্ড চলে আসলো কাজ থেকে, খেয়ে দিয়ে এই যে বাসনগুলো এবার পরিষ্কার করে নিচ্ছি। তোমাদেরকে আমি কিছুদিন আগে একটা শর্টসে দেখিয়েছিলাম আমার এই সিঙ্ক র্যাকটা আমি কিনেছি, আর বলেওছিলাম এটা আমার জন্য খুব কার্যকরী, আর সত্যিই তাই, এটা আমার জন্য খুব হেল্পফুল। আমি এটার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম, এটা পেয়ে এখন আমার খুব কাজের সুবিধে হয়ে গেছে। বাসনগুলোকে সুন্দর করে রেখে দিলে জলটা ঝরে যায়। তারপর একটু রেস্ট করলাম, রেস্ট করার পরে দেখছি বৃষ্টি নেমেছে, যেটা সকাল থেকেই খুব ওয়েট করছিলাম কখন বৃষ্টিটা নামে। তো এই যে বৃষ্টি এখন পড়ছে, খুব একটা জোরে বৃষ্টি হয়নি কিন্তু হয়েছে মোটামুটি, একটু স্বস্তির পাওয়া গেছে এই বৃষ্টিটার জন্য। তো চলো এখন ওপরে যাওয়া যাক। আর এই ওপরে যাওয়ার সিঁড়িটা দেখছো, এর আগের দিন একটা ভিডিওতে তোমাদেরকে অন্য একটা সিঁড়ি দিয়ে ওপরে নিয়ে গেছিলাম, সেটা হচ্ছে আমাদের পেছন দিকটা সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের সামনের দিকটা সিঁড়ি। তো চলো দুটা সিঁড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার ওপরে যাই আর একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়াই। তোমাদেরকে আগের দিন আমি বলেছিলাম যে আমাদের ব্যালকনিটা তোমাদেরকে সুযোগ হলে দেখাবো ঘুরিয়ে, আর সুন্দর সুন্দর গাছ রয়েছে সেগুলো দেখাবো। আর ছাদটাও দেখানোর কথা ছিল অবশ্যই, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো তোমাদেরকে আজকে ব্যালকনিটা চলো ঘুরিয়ে দেখাই। বেশ সুন্দর লাগে ব্যালকনিটা। আর এই ব্যালকনি থেকে না রাস্তার ভিউটা দেখতে বা বৃষ্টি হলে সেসব কিছু দেখতে খুব ভালো লাগে। নিচ থেকে অতটা ভালো বোঝা যায় না, তাই চলে আসলাম ওপরে। দেখো ব্যালকনিতে অনেক রকমের গাছ রয়েছে, যেগুলোর নাম আমি একটাও জানি না, আমি এসব কিছু জানিই না। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা এগুলো খুব ভালো জানেন, আর শাশুড়ি মার উদ্যোগে এই সমস্ত কিছু এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে গোছানো। আর এই দেখো একটা ছোট্ট লঙ্কার চারা, শুধু এটাই আমি চিনতে পেরেছি, এটার নামটাই আমি ভালো করে জানি। লঙ্কার চারাটা শাশুড়ি মা লাগিয়েছে, হলে পরে তোমাদেরকে আবার দেখাবো লঙ্কাগুলো। আর এই যে এই সমস্ত গাছ রয়েছে, দেখতে না খুব ভালো লাগে। আর যখন রাস্তা থেকে লোকজন যায় তখন আমাদের ব্যালকনির দিকে তাকিয়ে তাকিয়ে যায়, তাদেরও হয়তো ভালো লাগে। আর চলে আসলাম নিচে, তারপর নিচে এসে এই কাজগুলো করছি। এই কাজগুলো করছি একটা বিশেষ ওকেশনের জন্য। আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম রয়েছে কিছুদিন পরেই, তোমরা তো অবশ্যই জানতে পারবে, তোমাদেরকে আমি দেখাবো সব। তো সেই প্রোগ্রামটাকে ঘিরেই এই কাজগুলো আমি করছি, আর নিজে হাতে করছি, খুব ভালোবেসে, খুব যত্ন করে। আশা করি তোমরা যখন দেখবে ফুল ভিউটা তখন তোমাদের খুব ভালো লাগবে। আর আমার কাছে রয়েছে এই কালারিং পেপারগুলো, এগুলো দিয়ে কাজগুলো আজকে সেরে নেব। আর এগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এই যে এরকম করে সাজিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটার উল্টো দিকটাতে না লেখা রয়েছে, কিছু স্পেশাল লেখা আমি লিখেছি, তো সেগুলো তোমাদেরকে স্পেশালভাবে অন্য দিনে শেয়ার করব। আর আজকে শুধু এই সাজাচ্ছি বা জিনিসগুলো বানাচ্ছি, এগুলোই তোমরা দেখো। বলতে পারো কোনো একটা বিশেষ দিনের জন্য preparation টা আমি স্টার্ট করে দিয়েছি। আর এই যে এই চারটে কার্ড টাইপের আমি বানিয়ে নিয়েছি, আরও অনেকগুলো বানাবো। আর এটা কিন্তু পেছন দিকটা, সামনের দিকটাতে অনেক কিছু লেখা রয়েছে, সেটা তোমাদেরকে আমি পরেই দেখাবো। আর বাকিগুলো বানাবো। তো বানাতে বানাতে এখন ডিনারের টাইম হয়েই আসলো, তাই হাজব্যান্ড খাবে রুটি, তো সেই জন্য ভাবলাম যে রুটিটাকে করে নিই, করে নিয়ে আবার কাজে বসবো। তো এই যে রুটি হয়ে গেছে, আর দেখো ছোট্ট একটা পুচকি ডো হয়েছে, এটা দিয়ে কতটুকু বড় রুটি হবে আমি জানি না, তবে চলো রুটিটা বানিয়ে নেওয়া যাক। আর চলে আসলাম কিচেনে, রুটিটা বানিয়ে নিচ্ছি। কিচেনে না ফ্যানের হাওয়া পাওয়া যায় না, তাই ভাবলাম একটু ডাইনিং জায়গা, ডাইনিং স্পেসটাতে বসে রুটির আটাগুলো একটু মেখে নিয়ে তারপর একবারে কিচেনে আসি। তো আমার ফুলকো ফুলকো রুটি হয়ে যাচ্ছে এখন রেডি। তারপর দিয়ে দেবো ওদেরকে ডিনার, ডিনার করে তারপর একটু কাজে বসবো। আর যদি কাজে না বসি তাহলে দিনটিকে আমি এখানেই শেষ করব, ভিডিওটা আমি এন্ড করে দেবো। আর এই দেখো পুচকি রুটিটা, যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, পুচকি একটা ডো, তো এই দিয়েই পুচকি একটা রুটি হয়েছে। এই রুটিগুলো বানাতে আমার খুব ভালো লাগে। তারপর ডিনার করে চলে আসলাম রুমে। রুমে এসে ভাবলাম সারাদিন তো শুধু কাজই হলো, এই ওই সেই সব কিছু করে দিনটা কেটে গেল, নিজেকে যত্ন করা হলো না। তাই ভাবলাম এই মামা আর্থের উপটান ফেস প্যাকটা দিয়ে একটু নিজেকে পরিচর্যা করা যাক, সামনে প্রোগ্রাম আছে বলে কথা। না শুধু প্রোগ্রাম থাকলেই নয়, নিজেকে একটু যত্ন করাটা সত্যি খুব দরকার আমাদের। আর এই যে ভূত হয়ে বসে গেছি, তারপর ফেসটাকে ক্লিন করে নেব। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।